ইংল্যান্ডের বিরুদ্ধে চোখ ধাঁধানো পারফরম্যান্স, আইসিসি পুরস্কার জিতলেন যশস্বী। ভারতের প্রথম এবং একমাত্র ব্যাটার হিসেবে ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজে 700 কিংবা তার বেশি রানের নজির গড়েছেন yashasvi jaiswal. সিরিজে 712 রান করেছেন এই তরুণ ওপেনার। তার মধ্যে রয়েছে দুটি ডাবল সেঞ্চুরি। রাজকোটে ডবল সেঞ্চুরি ইনিংসে এক ডজন ছয় মেরেছেন যশস্বী। টেস্টের এক ইনিংসে সবচেয়ে বেশি ছয় মারার ক্ষেত্রে যুগ্মভাবে শীর্ষে যশস্বী। দুটি ডবল সেঞ্চুরি ছাড়াও রয়েছেন তিনটি হাফ সেঞ্চুরি, তারই মধ্যে দুটো অল্পের জন্য সেঞ্চুরি হয়নি। ইংল্যান্ডের বিরুদ্ধে বাজবল দেখা যায়নি, উল্টো জ্যাজ বলে বেসামাল হয়ে পড়েছিল ইংল্যান্ড। হায়দ্রাবাদে প্রথম টেস্ট জিতে ভারতীয় শিবিরে মানসিকভাবে বিরাট ধাক্কা দিয়েছিল ইংল্যান্ড। এক যুগ আগে শেষবার ভারতের মাটিতে টেস্ট সিরিজ জিতেছিল তারা। সাময়িক আশঙ্কা তৈরি হলে বিশাখাপত্তনম থেকে দুরন্ত প্রত্যাবর্তন ভারতের। টানা 4 ম্যাচ জিতে 4-1 ব্যবধানে সিরিজ জয় নজির গড়েছেন তরুণ ওপেনার yashasvi jaiswal. পুরস্কার মিলল আইসিসির তরফে। বিস্তারিত জেনে নিন আজকের প্রতিবেদনে। ভারতের প্রথম এবং একমাত্র ব্যাটার হিসাবে ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজে 700-রও বেশি তার রানের নজির গড়েছেন yashasvi jaiswal. সিরিজে 712 রান করেছেন এই তরুণ ওপেনার। এর মধ্যে রয়েছে দুটি ডাবল সেঞ্চুরি, তাও আবার পরপর দুটো ম্যাচে। রাজকোটের ডবল সেঞ্চুরি ইনিংসে এক ডজন ছয় মেরেছেন যশস্বী। টেস্টের এক ইনিংসে সবচেয়ে বেশি ছয় মারার ক্ষেত্রে যুগ্মভাবে শীর্ষে যশস্বী। দুটি ডাবল সেঞ্চুরি ছাড়াও রয়েছে তিনটি হাফ সেঞ্চুরি, এর মধ্যে দুটো অল্পের জন্য সেঞ্চুরি হয়নি। আইসিসির তরফে ফেব্রুয়ারি মাসে সেরা প্লেয়ারদের পুরস্কার জিতলেন yashasvi jaiswal. ভারতের এই বামহাতি ওপেনার বলছেন, আইসিসির এই পুরস্কারে খুবই ভালো লাগছে, আশা করি ভবিষ্যতে এমন মুহূর্ত আরও অনেক আসবে। এই প্রথম 5 ম্যাচের সিরিজ খেললাম, এই পুরস্কার এখনও অবধি আমার কাছে সেরা। দীর্ঘ সিরিজ উপভোগ করেছি আমরা, যেভাবে 4-1 ব্যবধানে সিরিজ জিতেছি কেরিয়ারের অন্যতম সেরা অভিজ্ঞতা। লাল বলের ক্রিকেট আপাতত শেষ। 22শে মার্চ শুরু ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। এবার আইপিএলে যশস্বীর বিধ্বংসী ব্যাটিং দেখা যাবে। আইপিএলে গত সংস্করণ অনবদ্য পারফরমেন্সে বিশেষ নজর কেড়েছিলেন, এরপরে জাতীয় দলের দরজা খোলে।